আমরা এক আমার এক সহপাঠী ফেসবুকে আত্মহত্যার স্ট্যাটাস দিয়েছিল আমি তখন গুরুত্ব দেইনি আলহামদুলিল্লাহ পরে জানতে পারি সে সত্যি আত্মহত্যা করেছে আমি মনে করি আমি যদি তখন কিছু করতাম হয়তো সে বাঁচত এই অনুভূতি থেকে মুক্তি পেতে কি করা উচিত আমি অনুশোচনায় ভুগছি প্রিয় ভাই আত্মহত্যা করা কবিরাগুনা মহা অপরাধ আত্মহত্যাকারী জাহান নামে নিবেদিত হবে নিশ্চিত আলাহাম বলেছেন আল্লাহ তার আমাদেরকে হেফাজত করুক পশ্চিমা সভ্যতা এটি আমাদের মধ্যে যত বেশি বিস্তার লাভ করছে তত বেশি আমাদের মধ্যে ডিপ্রেশনের পরিমাণ বাড়ছে আত্মহত্যার প্রবণতা তত বেশি বৃদ্ধি পাচ্ছে কোনো ব্যক্তি আত্মহত্যা করতে যাচ্ছে এটি আপনি জানার পর যদি তাকে নিবৃত্ত করার কোনো উপায় আপনার কাছে থাকে তাহলে আপনার কর্তব্য আপনার উপর ওয়াজিব এবং আবশ্যক হয়ে যায় তাকে নিবৃত করতে উদ্যোগী হওয়া যদি আপনি বুঝতে ভুল করে থাকেন মনে করেছেন যে আবেগিয়ে দিয়েছে এটার এমন কোনো সিরিয়াসনেস এখানে নাই সেটা মনে করে আপনি এড়িয়ে থাকেন তাহলে এটা আপনার বোঝার ভুল বোঝার ভুল কারণে আশা করা জ্বালাতার কাছে আপনি গুণাগার হবেন না বিধায় এটা নিয়ে অহেতুক মর্মপীড়া আপনার ভোগার প্রয়োজন নেই তবে হ্যাঁ এটা ঠিক যে এখান থেকে শিক্ষা নিয়ে আপনি পরবর্তীতে এই জাতীয় ইস্যুগুলোকে আরেকটু গুরুত্বের সাথে দেখার চেষ্টা আপনাকে করতে হবে এবং সেই সাথে আপনার এখানে যে উদ্যোগ নেওয়ার সুযোগ ছিল যেটা আপনি সেটাকে সেটা কারণে আল্লাদের কাছে আপনি সেকফার করবেন ক্ষমা প্রার্থনা করবেন ভবিষ্যতের জন্য এরকম ভুল না হয় সেজন্য আল্লা সাথে প্রতিশ্রুতিবদ্ধ হবে সম্প্রতি খবরে দেখলাম কাবাঘরে গিলাপ পরিবর্তন করা হয়েছে কাবাঘরে গেলাপ পরিবর্তন হয় কেন কখন থেকে গেলাপ পরিবর্তনের প্রচলন শুরু হয় সৌদি সরকারের পক্ষ থেকে প্রায়ই রাষ্ট্রীয় অতিথিদের গেলাপের টুকরা উপহার দিতে দেখা যায় অতিথিরা এটাকে বাধাই করে সংরক্ষণ করে ড্রয়িং রুমে এভাবে কাবা ড্রয়িং রুমে রাখেন এভাবে কাবার গেলাফের টুকরো রাখার কোনো ফজিলত আছে কি না কাবার গেলাপ পরিবর্তন করার ইতিহাস অনেক পুরনো এটা কোনো বেদাত নয় এবং এটা নবী সাল্লা সাল্লাম পরবর্তীতে প্রচলিত হওয়া কোনো বিষয়ও নয় বরং কাবাঘ ঘরের গেলাপ পরিবর্তন হওয়া নিয়ে নানামুখী মত আছে নানা ধরনের মত আছে একটি মত ইসমাইল ইসমাই সালুসলাম স্বয়ং তিনি কাবা নির্মাণের পর একটা সময় তিনি খাবার ঘরে গেলাপ পরিয়েছেন অনেকে বলেছেন নবী সাল্লামের পূর্ববর্তী বংশধর আদনান তিনি পড়িয়েছেন আবার কেউ কেউ বলেছেন যে হেমিয়ারি তিনি এটি সর্বপ্রথম পরিয়েছেন আবার নবী করিম সাল্লাহ সাল্লাম নিজেও হিজরতের পর সরি মক্কা বিজয়ের পর তিনি কাবার গেলাপ পরিবর্তন করেছেন তারপরে অবকর অমর তাল্লা আনহু উসমান্লাহ তৌলা আনহু তারাও কাবার গেলা পরিয়েছেন তো এই সব বর্ণনা থেকে বোঝা যায় যে কাবার গেলাপ পড়ানোটা এটা নতুন আবিষ্কৃত কোনো বিষয় নয় এটি অতি প্রাচীন একটি সংস্কৃতি একটি আমল এখন কথা হলো কথা হলো যে কাবার গিলাফ কেন পরানো হয় উত্তর হলো এটি কাবা ঘরের সম্মানার্থে কোরআন কি যেরকম কোরআনের সম্মানার্থে আমরা কাপড় দিয়ে কাবার দিয়ে পেঁচিয়ে রাখি বই পুস্তক যেরকম আমরা মনার দিয়ে বাধাই করি যাতে এটা এটা তার প্রতি সম্মান প্রদর্শন কিংবা সেটার আপনার সুন্দরভাবে সেটাকে নিরাপদে রাখার জন্য কাবাগরের ঘরের গিলাপ পরিধান করানো হয় সেটাকে সম্মানার্থে জাস্ট কাবাঘর সম্মানার্থে এবং এটি যেহেতু নবী করিম সাল্লাহ সাল্লাম সহ খোলাফার রাশেদা তাদের পূর্বের যুগ থেকে চলে আসা একটি কালচার নবী আসলাম সেটাকে এটি নিয়ে তো করেননি বরং সেটাকে তিনিও ধরে রেখেছেন এখান থেকে বোঝা যায় যে এটি মৌলিকভাবে সঠিক একটি কাজ এবং কাবা ঘরের প্রতি সম্মান প্রদর্শন করা এটা আমাদের কর্তব্যের অংশ তো এই প্রক্রিয়ার সম্মান প্রদর্শন করাটা সরিয়া সিদ্ধ এখন কথা হল ঘরের গিলাফ পরিবর্তন করা হয় পরিবর্তন করা গেলাফের টুকরো যে অনেকে নিয়ে সংরক্ষণ করেন যারা পান সৌদি সরকার তরফ থেকে সেটা ঠিক আছে কিনা এর উত্তর হলো হ্যাঁ সেটাও ঠিক আছে এটা দোষের কোনো বিষয় নয় তবে কাবা ঘরের গিলাফ হেফাজত করার বা এটাকে রাখার আলাদা কোনো ফজিলত করার বা বর্ণিত হয়নি এটা ঠিক যে কাবা ঘরের প্রতি সম্মান প্রদর্শন কাবা ঘরের প্রতি ভালোবাসার জায়গা থেকে যে কাবার ঘরে এটা লেগেছিল সেটি আমি সাথে রাখলাম এই ভালোবাসা প্রদর্শনের জন্য কেউ রাখতে পারে নিজের কাছে তবে এটা রাখলে বিশেষ কোনো উপকার বিশেষ কোন ফজিলত বিশেষ কোন মর্যাদা লাভের কথা কোন আলাদা করে বর্ণিত হয় সেটিও আমাদের মাথায় রাখতে হবে